ছেড়ে দিয়ে ওইটা পুরা ছড়িয়ে যায়, ঠিক আছে। তো এইটা অন কাইন্ড অফ ওইরকমই, যখন ওকে এক ফোঁটা যেমন প্যাক যখন আপনি গুলবেন তখন খুব সাবধানে পানি এইভাবে করে দিতে হয়। বেশি হয়ে গেলে ও একবার পাতলা হয়ে যাবে, আর কম হলে ওর অণুগুলো সম্পূর্ণ বিক্রিয়া ঘটবে না, সেজন্য কী হবে পারফেক্টভাবে স্কিনে প্রলেপভাবে লাগবে না। তো পানিটা মিক্সন করা খুব এটা ইম্পর্টেন্ট, সেজন্য এটা দেখাইলাম যে দেখেন প্রথম হালকা পানি নিয়েছি, খুব সুন্দরভাবে স্মুথলি আমি এটা মাসাজ করতে পারছি, কিন্তু সেকেন্ড টাইমে যখন আমি পানিটা বেশি নিছি এটা পুরো ছড়িয়ে গেছে। তাতে কি হয়, যখন আমি এখন মেশিন ফেশিয়াল মেশিন অ্যাপ্লাই করব তখন কী হবে, এটা শুধু ছিটবে। ফেশিয়াল মেশিনটা দেন খুব কমনই রোলিং করে, এই দেখেন একটা হাত তিনশো ষাট ডিগ্রি অ্যাঙ্গেল না, অর্থাৎ গোল গোল যে কোনো তো তিনশো ষাট হয়। তো প্রথম একশো আশি ক্লিয়ার করলাম, রাউন্ড করে এসে নিচের পার্টটা ক্লিয়ার করলাম। এই যে তা মেসেজটা এইভাবে হয়, প্রথম পার্টে মাসাজ দিলাম, ঘুরে দ্বিতীয় পার্ট। বিষয় বুঝতে পারছি? করে শিখতে হবে এই জন্য যে, কারণ আপনার চাচা ভুল হবে, তবে পারফেক্ট করার চেষ্টা করবেন।
হ্যান্ড পলিশ
মনে করেন আপনি গেলেন বিদেশে, বিদেশে আসার পরে ভাবির সাথে সাক্ষাৎ করার আগে এই fair polish, hand polish, face face polish সব করে তারপর যাবে, তাহলে কী হবে, চক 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 করবে। বা আপনি থাকেন ঢাকাতে, মনে করেন দেশে যাওয়ার আগে এইসব সার্ভিস নিয়ে যাবেন।
প্রোডাক্ট তো সেম, মানে আমাদের ফেসে যেগুলো ইউজ করি এগুলো তো এখানে সেম,
আর
কিন্তু শেখার কিছু একটু ক্লোজ
এটা যে গিয়া ব্লিচ বলি, ঠিক আছে, ব্লিচিং ম্যাঙ্গো নাম দিয়েছি এই জন্য, এটা খোলার পরে ম্যাঙ্গো ম্যাঙ্গো ফ্লেভার আসে। ওকে, তো এটার উপাদানটা দেখি আমরা। এটা হচ্ছে গিয়া ব্লিচ দেওয়ার প্রি ক্রিম, অর্থাৎ এই ব্লিচটা এই ব্লিচটা আপনি স্কিনে দিলে কি হবে, বার্নিং হবে।
এটাতে মিশাইতে হয়,
বার্নিং মানে বাংলা হচ্ছে গিয়া পোড়াই ফেলায়, ঠিক আছে। পোড়ানোর পরে দেখেন এই পশম সহ লাল হয়ে যায়। অনেক সময় অনেক মানুষ এই ব্লিচিং অ্যাপ্লাই করার নিয়ম জানে না দেখে কি হয়, এই পশমগুলো লাল লাল হয়ে যায়, বাদরের পশম মতন।
পার্লার ইউজ করে বেশি মানে
তখন তখন হ্যাঁ তো তখন আর কিছু করার থাকে না, ওই বাসায় এসে দেখে মনে করেন যে ঘটনা ঘটে গেছে। যেই মোটে ঘটবে ওকে সেই অনুকূলে ঘুরাবেন। মনে করেন ও ঘুরতেছে এইভাবে, আমি এইভাবে ঘুরাবো, এইভাবে যদি ঘুরাই তাহলে ব্যথা পাবে, ভাই সেটা বলবে এটা ঘুরতেছে এইভাবে, এইভাবেই ঘুরাতে হবে, ঠিক আছে। যদি উল্টা দিই ব্যথা লাগে না? হ্যাঁ, এখন এইটা জানেন না, সিম্পল বিষয় কিন্তু, হ্যাঁ সিম্পল বিষয়, কিন্তু না জানার ফলে আপনি অ্যাক্সিডেন্ট ঘটাবেন। এবং পশম যদি আরও বেশি বড় হয় জট লেগে যায়,
তখন তো মানে পশম উঠে যাবে তখন।
ঠিক আছে। অনেকের পশম আছে অনেক পুরুষের অনেক ঘন, তখন জট লেগে যায়।
আসাদ বাইরে তো অনেক
এই যেমন আপনারা অনেকেই তো ফুল কোর্সে ভর্তি হতেছেন, তো এইটুকুই বিষয়।
না,
তো আপনাদের সেজন্য পুশ দিলেও আপনারা যারা রাজি হয়েছেন তাদেরকে ধন্যবাদ, আর যারা রাজি হন নাই তাদেরকে কি কারণ ভবিষ্যতে দরকার হবে, বুঝতে পারছেন?
বড় ধন্যবাদ।
তবু আমার এখানে কি করি, কিপটেমি করি না, বসাই দিই যে বসেন শেখেন, কারণ আপনি না বুঝলে দেখেন শিশু মানুষ, শিশু ওষুধ দিতে লাগে তাই খাইতেছে না, ঠিক না? কিন্তু আপনি গার্ডিয়ান, কিন্তু আপনি গার্ডিয়ান, আপনি তো বোঝেন ওইটা খাইলে ওর উপকার হয়, তো সেজন্য জোর করার সময় শিখেই যে শিখবি না খা ব্যথা পাবে, বুঝতে পারছেন?
আমার মেয়ে খাইলেই বমি করে।
তাহলে এটা সুন্দর করে দেবো এরকম করে। আমাদের যে এখন সার্ভিসটা হচ্ছে সেই সার্ভিসের নাম কি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর ম্যাডাম আপনি একটু এই ওই পরিবর্তন হয়,
ওই হাতের ছবি তুলবো, এই হাতের ছবি তুলবো, তাই তো হবে।
হুম এক্স্যাক্টলি।
স্যার, পুলিশ করে দেন।